মাপটা কীভাবে বুঝবেন ভাই যে এখানে কতটুকু আর এখানে কতটুকু?
এখানে হচ্ছে এক লিটার থাকে, আর এখানে যে উপর লেভেল পর্যন্ত দাগ দেওয়া হয়েছে।
আচ্ছা, এই ক্যানটা পুরোটা ইউজ হয়ে যাবে এখন। ভাঙ্গা ভিতরে গেছিলো, তো এই জায়গাটা হচ্ছে সুপারগুলো দিয়ে হচ্ছে আমরা ঠিক করে নিয়েছি, কারণ এই কিটের দাম অনেক ভাই। যে যে সমস্যাগুলো আপনাদেরকে আমি বলছি যে পাওয়ার লস, তারপরে আপনার গ্যাসিংয়ের প্রবলেম, বাইকের ভাইব্রেশন বাইরে গেছিলো, এই কাজগুলো হয়েছে শুধুমাত্র একটা জিনিসের কারণে। আর এই একটা জিনিসই হইতেছে আপনার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্যু আপডেট নিয়ে। C F Moto three hundred S R বাইকটার যারা ইস্যু আপডেট দিচ্ছেন অথবা ইস্যু আপডেট দেওয়ার প্ল্যান করছেন তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হইব। আজকে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, তার সাথে চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা ইস্যু আপডেট দিচ্ছি দীর্ঘ এক মাস হয়েছে, গত মাসে একত্রিশ তারিখে আমরা ইস্যু আপডেটটা দিই। ইস্যু আপডেট দেওয়ার পরে আমরা বেশ কিছু জিনিস আইডেন্টিফাই করতে পারছি সমস্যার। এই সমস্যাগুলো নিয়ে আসছে আজকে আমরা সিএফ মোটর সার্ভিস সেন্টারে যেতেছি। প্রথমে আপনাদেরকে বলি ইস্যু আপডেটটা কি। ইস্যু আপডেটটা হচ্ছে সফটওয়্যার আপডেট, যেটার দ্বারা আপনি ইঞ্জিনের সাথে ইঞ্জিন প্লাস হচ্ছে আপনার বাইকের পারফরমেন্স, দেন হচ্ছে আপনার বাইকের থ্রোটল রেসপন্স, এগুলো হচ্ছে আপগ্রেড করা হয়। ইস্যু আপডেট দেওয়ার পরে এই জিনিসগুলো হচ্ছে আরও বাজে রকম পারফরমেন্স দিতেছিল। প্রথমভাবে যে পারফরমেন্স হচ্ছে বাইকের ইনিশিয়াল পাওয়ার অনেকটাই কমে গেছে। তারপরে যে সমস্যাটা দেখা দিচ্ছে এটা হচ্ছে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যেতেছিল বারবার, হঠাৎ হঠাৎ করে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যেতেছিল। এই সমস্যাটা আগের থেকে অনেকটা বেশি বাড়ছে। আমরা যতটুকু শুনছিলাম যে ইস্যু আপডেট দেওয়ার পরে ফুয়েল কাটা প্রবলেমটা হবে না, বাট হচ্ছে এই জিনিসটা কিন্তু এখন ইদানিং বেশি দেখা দিতেছিল। আমরা এক মাসে এই বাইকটা নিয়ে ভালো একটা ট্যুর করছি, ভালো রকম বাইকটাকে আমরা হচ্ছে হলো চালাইছি। চালানোর পরে এই জিনিসগুলো বারবারই আমাদের কাছে ফেস হইতেছিল। কয়েকটা ভিডিও আমরা দেখছি যেখানে আমরা এই ধরনের প্রবলেমগুলো অনেক মানুষের সাথেই হয়েছে। ইস্যু আপডেট দেওয়ার পর আমরা অকটেন বুস্টার ব্যবহার করি। অকটেন বুস্টার যখন নাকি দেখতেছিলাম বাইকটা বন্ধ হয়ে গেছিলো, তখন আমরা আবার একটা অকটেন বুস্টার ব্যবহার করি ইন্ডিয়ান ব্র্যান্ডের, যদিও নামটা আমার এখনও মনে নাই। অকটেন বুস্টারে সেম প্রবলেমগুলোই দেখছি। অকটেন বুস্টার ব্যবহার করার পরও আমরা দেখতেছিলাম যে বাইকটা বন্ধ হয়ে গেছিল চলো। আর যেটা বলতেছিলাম আপনাদেরকে যে সিএফ তাদের হচ্ছে হলো গ্রুপ পেজ, এখানে আমরা অনেকেরই কমপ্লেন দেখছি এই ধরনের। আমি যে প্রবলেমগুলো ফেস করতেছিলাম এই বাইকটা নিয়ে, সেম প্রবলেম ফেসগুলো অনেকেই করছে। তো ওইখানে তাদের কাছ থেকে অনেকের কাছ থেকে জানতে পারছি যে সিএফ এইটা নিয়ে হচ্ছে তারা নেক্সট একটা আরেকটা আপডেট দিবে, তখন এই প্রবলেমগুলো হয়তো সমাধান হয়ে যাব। তো সিএফ এর সার্ভিস নিয়ে যদি কথা বলি, সিএফ এর সার্ভিস খুবই দুর্দান্ত সার্ভিস। তাদের সার্ভিস নিয়ে কোনো ধরনের আমি কমপ্লেন নাই, বাট যেই পারফরমেন্সগুলো সমস্যা দিতেছে এগুলো হচ্ছে তাদেরকে আজকে যে বলবো, দেন হচ্ছে তারা এইটার সমাধান কী দেয় এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। গিয়ার শিফটিংয়ে ভালো সমস্যা করতেছে, গিয়ার শিফটিংটা আগের মতোই হচ্ছে সমস্যা করতেছে। কেমন যেরকম গিয়ার শিফটিংটা দুই আসলেই বাইকটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, রানিং অবস্থায় বাইকটা বন্ধ হয়ে যায়। এই সমস্যাটা সবচেয়ে বেশি করতেছে। আরেকটা সমস্যা হচ্ছে হলো রেঞ্জ, বাইকের যে রেঞ্জটা আছে এটা হঠাৎ হঠাৎ বাইরে যায়, থ্রোটল দেওয়ার আগে হচ্ছে বাইক দৌড় দেয়। এই সমস্যাটাও দেখতে পারতেছি আমি, কয়েকবার হয়েছে, আমার সাথে হয়েছে। ইয়াসিনের বাইক, ইয়াসিন তো নিজেও আমাকে এই জিনিসটা বলছে। বাইকটা যখন আমি রাইড করতেছিলাম এই তখন আমি এই জিনিসটা দেখতে পারছি।
যে যখন আমি থ্রোটলটা দিতেছি, থ্রোটলটা দেওয়ার আগে হচ্ছে হলো বাইক রান হয়ে গেতেছিলো, পরে যে আবার ঠিক হয়ে গেতেছিলো। এই সমস্যাটা হয়তো সার্ভিসেই ঠিক হয়ে যাব। তার সাথে বাইকের মাইলেজও কিছুটা কমছে। আগে বাইক থেকে আমরা হচ্ছে হইলো পঁচিশ থেকে আঠাইশ মাইলেজ পাইছি, এখন তেইশ থেকে বিশ এরকম মাইলেজ দিতেছে। একটা নতুন বাইক যখন কিনবেন তখন নতুন বাইক থেকে ভালো একটা পারফরমেন্স সাথে সাথে পাবেন না। এই বাইকটা নিয়ে প্রথম পারফরমেন্স পাইতে হলে বেশ কিছু সার্ভিস আপনার করা হইতে হইব। তিন থেকে চারটা সার্ভিস যখন নাকি পাবেন করাইবেন, তখন হচ্ছে এই বাইক থেকে আপনি একটা ভালো সার্ভিস পারফরমেন্স পাবেন। আর সিএফ মোটো যেহেতু একটা চাইনিজ কোম্পানির বাইক, এই বাইক নিয়ে আমাদের ধারণা পূর্বের থেকে ওরকম ছিল না, তো এই জন্য এই বাইকটা নিয়ে আমরা হচ্ছে হলো অত এক্সপেরিমেন্ট করি নাই। রিসেন্টলি সিএফ মোটো তাদের দুইটা বাইক লঞ্চ করছে, N K one twenty five N K three hundred.
বা ধরেন হচ্ছে কি আরপিএমটা লো হয়ে গেছে, তখনই হচ্ছে ক্লাচ ধরা অবস্থা থাকে হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তারপরে আবার হচ্ছে আপনার গিয়ার শিফটিং এখন প্রবলেম হচ্ছে, নিউট্রালে পড়ে যাচ্ছে এখন হচ্ছে।
স্যার কিট চেঞ্জ করতে হবে,
এটা সুপারগুলো দিয়ে কি লাগানো যাবে না?
এটা স্যারের সাথে কথা বলুন। আর আপনার হচ্ছে লিকুইডে তো পানি নাই, এটা খেয়াল করেন নাই, এটাতে
এটা এটার জন্য কি সমস্যা করতে হবে?
একটু একেবারে শুকায় গেছে। এটা শুকায় গেলে তো গাড়ি ওভার হিট হবে, প্লাস হচ্ছে বন্ধ হয়ে যাবে, এটা স্বাভাবিক।
এটা কতদিন পর পর খেয়াল করতে হবে?
এটা হচ্ছে আপনার দশ দিন অথবা পনেরো দিন পর পর জাস্ট চেক করবেন যে লেভেলটা কতখানি পর্যন্ত আছে।
হুম,
লেভেল যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি ঠিক না থাকে তাহলে হচ্ছে রিবিল করে নিতে হবে। এটা হচ্ছে যদি পরিষ্কার না করা হয় তাহলে হচ্ছে হাওয়াটা বেরোতে পারবে না, তখন এই যে পানিটা দ্রুত নষ্ট হয়ে যাবে।
রাস্তায় বের হইলে রাস্তায় হুম
আপনি একটা এই যে ফ্রন্টে একটা মার্কার লাগান, তারপর তাহলে হচ্ছে কাদাটা ওইখানে ছিটাবে কম।
হ্যাঁ ওটা কিনবো এখন, ঠিক আছে। হচ্ছে কি ধরেন হচ্ছে চেক করলাম, এটা হচ্ছে কি লেভেলে আছে, রিফিল করার জন্য কি করতে হবে?
রিফিল করার জন্য হচ্ছে আমাদের শোরুম থেকে করতে পারবেন, আর আপনার টাকা দিলে আপনার বাসায় করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে এটা দেখে নেবেন এখন।
আমরা ফার্স্ট সার্ভিসে করছিলাম না, ফার্স্ট সার্ভিসে তো তিরিশ দিনের ভিতরে পুরো নীল হয়ে গেছে।
ফার্স্ট সার্ভিসে করছিলাম তিরিশ দিন, তিরিশ দিন
প্রতি মাসে একবার করে হচ্ছে আপনার এই লাইনটা হচ্ছে চেক দিতে হইব, আপনি ওয়াটার ঠিক মতো আছে কিনা, লেভেলটা ঠিক মতো আছে কিনা। এই ওয়াটারের লেভেলটা কমে গেলে তখন হচ্ছে বাজে ধরনের সমস্যাগুলো করে। আমি যে সমস্যাগুলো আপনাদেরকে বলছিলাম এই সমস্যাগুলো হচ্ছে হতেছে এই ওয়াটারের কারণে হয়েছে। ওয়াটারটা একদম শুকিয়ে গেছিলো, যার জন্য এই সমস্যাগুলো করছে। এখন এই ওয়াটারটা হচ্ছে আবার রিফিল করা হইব। রিফিল করার পরে আমরা পারফরমেন্সটা দেখবো যে কেমন পারফরমেন্স আছে।
বলবো, অবশ্যই বলবো। আমি যখন দেখবো আর কি, তখন কীভাবে মিস্ত্রি করবো। ধরেন আমি খুললাম, খুলে তারপর হচ্ছে কি আপনার যে
দেখেন একটা একটা বোতল রাখবেন, হ্যাঁ বোতলটা হচ্ছে এই যে সিস্টেম, ঠিক আছে, একটা পাইপ লাগিয়ে নিলে হচ্ছে এই ককটা খুলে আমাদের কিট কিটের উপর দিয়ে পাইপটা দিয়ে জাস্ট বোতলটা উঁচা করলেই হবে। এখানে যখন কিন্তু সুপার লেভেল পর্যন্ত আপনারা
দশ পনেরো দিনের মধ্যে আর কি চেক দিতে হবে।
হ্যাঁ, আট দিন দশ দিন সাত দিন পর পর একটু চেক করে দেখবেন কমছেন কিনা লেভেল।
মাপটা কিভাবে বুঝবেন ভাই যে এখানে কতটুকু আর এখানে কতটুকু?
এখানে হচ্ছে এক লিটার থাকে, আর এখানে যে উপর লেভেল পর্যন্ত দাগ দেওয়া আছে।
আচ্ছা, এই ক্যানটা পুরোটা ইউজ হয়ে যাবে এখন। এখানে থাকে এক লিটার আর এই আপার লেভেল পর্যন্ত হচ্ছে রিফিল করতে হইব। পুরো একটা ক্যানই একবারই ব্যবহার করতে হইব। আমি ভাবছিলাম যে দুইবার ব্যবহার করা যাবে, বাট হচ্ছে একবার ব্যবহার করা যাবে। আর অবশিষ্ট যেগুলো থাকবে ওগুলো হচ্ছে মাঝে মাঝে লেভেলটা চেক করে আপনি রিফিল করতে পারবেন। বাইকের সার্ভিস আমাদের কমপ্লিট, বাইকটা সার্ভিস করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে টায়ার টেস্ট রাইডে নিয়ে যাবো। আর কিছু কাজ করা হয়েছে বাইকটার, যেমন হচ্ছে কিছু কিছুদিন আগে বাইকটাকে অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটোখাটো একটা। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে জিনিসটা হয়েছিল, এই ইন্ডিকেটরটা ভেঙে গেছিলো আর এই কিটটা ভেঙে ভিতরে গেছিলো। তো এই জায়গাটা হচ্ছে সুপারগুলো দিয়ে হচ্ছে আমরা ঠিক করে নিয়েছি, কারণ এই কিটের দাম অনেক ভাই, এই জন্য হচ্ছে কিটটা লাগানো হয়েছে। তার সাথে এই রেডিয়েটর ফ্যানটা আছে ভিতরে, এই রেডিয়েটর ফ্যানের ভিতরে কাদা যায় বেশি, যার জন্য আমরা আফটার মার্কেট এই জিনিসটা কিনছি, একটা জিবলা কিনছি যেটা দাম নিয়েছে মাত্র একশো টাকা। এটা তাদের কাছে আমরা ফিটিং করে নিয়েছি। আর বাইকের যে সমস্যাটা হইতেছিল এটা হলো আপনাদেরকে বাইরে যা বলতেছি, যে যে সমস্যাগুলো আপনাদেরকে আমি বলছি যে পাওয়ার লস, তারপরে আপনার গ্যাসিং এর প্রবলেম, বাইকের ভাইব্রেশন বাইরে গেছিলো, এই কাজগুলো হয়েছে শুধুমাত্র একটা জিনিসের কারণে। আর এই একটা জিনিসই হইতেছে আপনার কুলিং ওয়াটারের পানি, যেটা কুলিং ওয়াটারের পানিটা হচ্ছে শুকায় গেছিলো। এই কুলিং ওয়াটারের পানি শুকায় যাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়েছে। কুলিং ওয়াটারের পানি যখন নাকি শুকায় যাবো আপনার বাইকে স্টার্ট বন্ধ হয়ে যাইব, হঠাৎ হঠাৎ করে আপনার স্টার্ট বন্ধ হয়ে যাইব। এই সমস্যাগুলো হচ্ছিল তারা আমাদেরকে বলছে। তাদেরকে যখন নাকি আমি বলছি যে গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে যায় দুই গিয়ারে, তারপরে আপনার রানিং অবস্থা বন্ধ হয়ে যায়, এই সমস্যাগুলো হয়ে তো হইতেছে আপনার কুলিং ওয়াটারের কারণে। কুলিং ওয়াটারের লেভেলটা আপনি সবসময় চেক দিয়ে রাখবেন। তার সাথে কুলিং ওয়াটারের যে দামটা নিছে এটা হচ্ছে ছয়শো টাকা নিছে। যে এক liqui moly, Motul, হ্যাভোলিন এই ধরনের ব্র্যান্ডগুলো আছে, ওরা হচ্ছে এই ওয়াটারটা, তো আমরা হচ্ছে liqui moly ব্র্যান্ডেরটা নিছি। liqui moly ব্র্যান্ডেরটা ছয়শো টাকা নিছে এক লিটার, যেটা আপনি একবারই ব্যবহার করতে পারবেন, একবার থেকে একটু বেশি ব্যবহার করতে পারবেন। ভিতরে একটা বড় ট্যাঙ্ক আছে যেটা নাকি আপনার এক লিটারের মতো লাগে, আর যে ছোট্ট একটা যে সাদা কালারের পট দেখাইছিলাম এখানে অল্প একটু লাগে। এখন বাইকটা যে চালাইতেছি, বাইকটা চালায় মনে হইতেছে আগে যেরকম ফ্যাত ফ্যাত করতে এখন ওইটা করে না। আর ক্লাসটাও অ্যাডজাস্ট করে নিছি, তারপরে আপনার আর টুকিটাকি কাজ করে দিছে তারা, ক্লাস লিভার অ্যাডজাস্ট করে দিছে, তারপর আপনার গিয়ার শিফটিং এর যে প্রবলেমটা আসলে এটাও সুন্দরভাবে কাজ করে দিছে। তো এই টুকিটাকি কাজের জন্য তারা আমাদের কাছ থেকে রেডিয়েটর ওয়াটার যে চেঞ্জ করছে এর জন্য হচ্ছে দুশো টাকা চার্জ নিছে। আর রেডিয়েটর ওয়াটারটা তো আপনারা সবসময় এলেই পাবেন না, এটা আপনার নিজে কিনে দিতে হইব। যখন নাকি আপনি তাদের সার্ভিস নেবেন, অফিসিয়াল সার্ভিস নেবেন, তখন তারা হয় কিছুটা আপনাকে রেডিয়েটর ওয়াটার দিবে। আর আদারওয়াইজ আপনি যখন নাকি শুকায় যাবো এটা আপনার নিজের টাকা ভরে নিতে হইব। ভরাটা একটু প্যারা, এটা আপনি এখানে এসে যদি ভরে নেন তাহলে ভালো।
কারণ কিটের ভিতরে ঢুকতে হয়, খালি করতে হয়, অনেক ঝামেলার জিনিস। এই জন্যই বলি যে একটা নতুন বাইক কিনলেই সাথে সাথে ওর থেকে ভালো পারফরমেন্স পাবেন না। তিন থেকে চারটা সার্ভিস যখন নেবেন তখন আপনি একটা বাইক থেকে প্রপার একটা সার্ভিস পাবেন, সুন্দর একটা সার্ভিস পাবেন। সো আজকের ইনফরমেশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিন, তার সাথে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। আমি মোহাম্মদ Faysal আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।